আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন তো আমি আপনাদের দ্বারা অনেক ভালো আছি তো আজকের আমরা চলে গেলাম গরুর বাজারে আমাদের গ্রামে কেশবপুর গরুর বাজার অনেক বড় একটা গরুর বাজার সেখানে অনেক বিশাল বিশাল গরুটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক হাজার হাজার গরু হাজার হাজার গরুর পরিমাণ অনেক সংখ্যা মানুষও হাজার হাজার লক্ষ লক্ষ কাছাকাছি মানুষ প্রচুর পরিমাণের মানুষ কিছু ভিডিওতে ঘুরতে পারতেছে না আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর গুরু অনেক বড় বড় গুরু ভালো পরিমাণের গুরু যেগুলো অনেকগুলো গুরু এক লক্ষ দেড় লক্ষ করে ঘুরতেছে কেউ কিনতেছে আবার কেউ দেখার জন্য এসেছে অনেক বড় বড় গুরু সুন্দর সুন্দর দামি দামি গুরু যেগুলো মানুষে কোরবানি দেওয়ার জন্য আল্লাহর নামে কোরবানি দেওয়ার জন্য নিচ্ছে অনেক বড় বড় গরু আপনারা দেখছেন অনেক বিশাল বিশাল গরু হাট অনেক বড় ঐতিহ্যবাহী কেশবপুর গরুর বাজারের হাট যেমন গরু তেমন বাজার বিশাল বিশাল গরু অনেক বড় বড় হাট মানুষ সবাই একত্রিত হয়ে এই বাজারকে সফল করেছেন সুন্দর হয়েছে